بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
পবিত্র ধর্মগ্রন্থ আল কুরআনের 105তম সূরা আল ফিলে বর্ণিত এই আবাবিল পাখি, যা ইংরেজিতে সোয়ালো বা সুইফট নামে পরিচিত, এক ধরনের পরিযায়ী পাখি। এরা মূলত আকাশচারী পাখি, অর্থাৎ বেশিরভাগ সময় আকাশে উড়েই কাটায় এবং অত্যন্ত দ্রুত গতিতে উড়তে পারে। আবাবিল পাখির ডানাগুলো লম্বা ও সরু এবং লেজ দুই দিক থেকে কাটা থাকে, যা তাদের উড়ার সময় অতিরিক্ত ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এরা সাধারণত গ্রীষ্ম প্রধান অঞ্চলে বসবাস করে, তবে শীতকালে উষ্ণতার খোঁজে এক দেশ থেকে আরেক দেশে চলে যায়। বাংলাদেশ, ভারত, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার কিছু অঞ্চলে এই পাখি দেখা যায়। এরা সাধারণত গাছের ডালে, বাড়ির ছাদের নিচে বা পাহাড়ের গুহায় বাসা তৈরি করে। খাদ্য হিসেবে প্রধানত ছোট ছোট পোকামাকড় খায়, যা তারা আকাশে উড়ন্ত অবস্থায় শিকার করে। একটি প্রচলিত ধারণা রয়েছে যে আবাবিল পাখি পানিতে ঘুমায়। আসলে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। প্রকৃতপক্ষে এরা আকাশেই দীর্ঘক্ষণ উড়ে থাকতে পারে এবং কখনো কখনো হাওয়ার স্রোতের উপর নির্ভর করেই বিশ্রাম নেয়। আবাবিল পাখির অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর দ্রুত গতি ও দীর্ঘ সময় আকাশে উড়ে থাকার ক্ষমতা। কিছু প্রজাতি একটানা কয়েক মাস পর্যন্ত আকাশে উড়ে থাকতে পারে, যা পৃথিবীর অন্য কোনো পাখির পক্ষে সম্ভব নয়। এদের উড্ডয়ন ক্ষমতা অনেক বেশি। এদের ঠোঁট অনেকটা বাতাসি এবং দিনেকানা পাখির মতো ছোট ও সূচালো। এদের দেহ লম্বায় প্রায় 10 থেকে 24 সেন্টিমিটার এবং ওজন 10 থেকে 24 গ্রাম পর্যন্ত হতে পারে। এদের লেজ 12টি পালক দিয়ে গঠিত। এই পাখির দুর্বল দিক হচ্ছে এদের পা, যা খুবই ছোট আকৃতির।
এই জন্য এদের পক্ষে কোনো গাছ আঁকড়ে ধরে রাখা খুবই কষ্টসাধ্য। এদের জন্য সবচেয়ে সহজ আঁকড়িয়ে ধরার স্থান হল টেলিফোনের তার। এরা আবহাওয়া পূর্বাভাসের পাখি হিসেবে বিখ্যাত। এদের জীবনযাত্রা ও আচরণ প্রকৃতিবিদদের কাছে বরাবরই একটি কৌতূহলের বিষয়।
এই রকম আরও ভিডিও পেতে চাইলে কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।